এখানে একটা কথা বলে রাখি, দুটো কোশ্চেন আসে। এক হচ্ছে মাধ্যমিকের আগে পরীক্ষা প্রস্তুতি এবং মাধ্যমিকের পরে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা। দুটো চিঠি কিন্তু আলাদা, খুব মাইনিউটলি কোশ্চেন দেখে আনসার করবে পরীক্ষায়। Welcome students, আমি তোমাদের প্রিয় hirak sir আবার হাজির হয়ে গেছি। আজ আমাদের মাধ্যমিক সাজেশন অর্থাৎ ইংলিশ সাজেশন 2026-এর সেকেন্ড পার্ট। আমরা প্রথম পার্টে কি কি আসবে ডিসকাস করেছিলাম। তো এই পার্টে আমরা বলেছিলাম যে রাইটিং সেগমেন্ট 2026-এ কি কি আসতে পারে কোশ্চেন, সেগুলো নিয়ে ডিসকাস করব। দেখো, এই সাজেশনের একটা ভিত্তি হলো আমরা সব রকমের টেস্ট পেপার এক জায়গায় করে এবং বিভিন্ন ভালো ভালো স্কুলের কোশ্চেন নিজে কালেক্ট করে এক জায়গায় করে দেখেছি কোন কোশ্চেনগুলো রিপিটেডলি আসছে। তাই তোমাদের বলবো যে তোমরা শোনার সঙ্গে সঙ্গে অবশ্যই খাতাতে নোট করবে, যদি থাকে তোমাদের খাতায় তাহলে তোমরা পরে আস্তে আস্তে দেখে দেখে পড়তে পারবে। সরাসরি চলে আসছি সাজেশনে। এবছর 2026-এ সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল personal letter, notice writing, paragraph writing আর স্টোরি রাইটিং। এই চারটেতে একটু বেশি করে জোর দেবে। এবার কোশ্চেনে চলে আসছি। Notice writing eye treatment camp, অর্থাৎ কোনো ক্লাবের পক্ষ থেকে একটা নোটিশ জারি করতে হবে যে ফ্রি I treatment করা হবে সেই বিষয়ে। Letter writing random felling of trees, অর্থাৎ বন্ধুকে তুমি চিঠি লিখবে যে নিয়মিত বৃক্ষ ছেদন করা হচ্ছে, এতে আমাদের পরিবেশের কতটা ক্ষতি হচ্ছে। তারপর হচ্ছে notice writing trip to science city, science সিটিতে স্কুলের পক্ষ থেকে নিয়ে যাওয়া হবে, সেই ব্যাপারে একটা নোটিশ জারি করতে হবে। Personal letter aim in future, তোমার ভবিষ্যতে কি লক্ষ্য সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ বা চিঠি দুটোই আসতে পারে। পার্সোনাল লেটার হিসেবে আমি আসতে দেখেছি বেশি। পার্সোনাল লেটারে রয়েছে প্ল্যান আফটার মাধ্যমিক, অর্থাৎ মাধ্যমিক হয়ে যাওয়ার পর তোমার কি পরিকল্পনা, কি করবে তুমি, সেই নিয়ে বন্ধুকে চিঠি। নোটিশ রাইটিং ট্রি প্লান্টেশন, অর্থাৎ গ্রিন ড্রাইভ, বৃক্ষরোপণের ব্যাপারে স্কুলের পক্ষ থেকে একটা নোটিশ। পার্সোনাল লেটারে রয়েছে invite friend in summer vacation, গরমের ছুটিতে তোমার বন্ধুকে তুমি ইনভাইট করবে। রিপোর্ট রাইটিং রিপিটেডলি এসছে ফ্লাড ইন নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গে বন্যা। নোটিশ রাইটিং খুব ইম্পর্টেন্ট, ডেঙ্গি অ্যাওয়ারনেস আমি বারবার বলেছি, অর্থাৎ ডেঙ্গির বিষয়ে সচেতনতা। নোটিশ রাইটিং আরো এসছে বারবার যে inter school district sports competition, অর্থাৎ কয়েকটা স্কুলের মধ্যে একটা স্পোর্টস কম্পিটিশন হবে। পার্সোনাল লেটার ইম্পর্টেন্ট এবছর এক্সপিরিয়েন্স অফ এক্সকারশন, অর্থাৎ যখন তুমি কোনো জায়গায় ঘুরতে যাও তখন সেখান থেকে একটা অভিজ্ঞতা তুমি সঞ্চয় করো, সেই বিষয়ে একটা বন্ধুকে চিঠি কোনো একটা জায়গায় ঘুরতে যাওয়ার পরে।
Notice writing inter school debate, অর্থাৎ ইন্টার স্কুল ডিবেটের উপর একটা নোটিশ, এটা স্কুলের পক্ষ থেকেই হবে। পার্সোনাল লেটার এবছর important, benefits of reading newspaper daily, তুমি যদি প্রত্যেক দিন পেপার পড়ো তাহলে তোমার মধ্যে কি চিন্তা ভাবনা এবং কি নলেজ গ্রো করে সেটার উপরে, বা তার কি সুবিধা, এটার উপরে একটা পার্সোনাল লেটার, এটা প্যারাগ্রাফও আসতে পারে। পার্সোনাল লেটার ইম্পর্টেন্ট হচ্ছে পারমিশন টু জয়েন এক্সকারশন, অর্থাৎ বাবার কাছে বা গার্জেনের কাছে তুমি একটা পারমিশনের জন্য চিঠি লিখবে যে তুমি এক্সকারশন জয়েন করতে চাও, তার অনুমতিপত্র। নোটিশ ইম্পর্টেন্ট হচ্ছে ট্রি প্লান্টেশন, আগেও বললাম বারবার আসছে, গ্রিন ড্রাইভ। রিপোর্ট সাইক্লোন খুব ইম্পর্টেন্ট, কোনো একটা ঝড়ের উপর রিপোর্ট তোমরা করে রাখবে। Process writing formation of rains, অর্থাৎ আমাদের যে বৃষ্টি হয় এটা তো একটা সাইক্লিক প্রসেস, কিভাবে এই বৃষ্টিটা হয় তার উপর একটা প্রসেস রাইটিং। প্রসেস রাইটিং এবছর ইম্পর্টেন্ট পাবলিশ নিউজ পেপার, অর্থাৎ নিউজ পেপার কিভাবে পাবলিশ করা হয় সেটার উপরে প্রসেস রাইটিং। পার্সোনাল লেটার হচ্ছে আফটার মাধ্যমিক, অর্থাৎ মাধ্যমিকের পরে তোমার কি পরিকল্পনা, আমি আগেও বলেছি। এখানে একটা কথা বলে রাখি, দুটো কোশ্চেন আসে, এক হচ্ছে মাধ্যমিকের আগে পরীক্ষা প্রস্তুতি এবং মাধ্যমিকের পরে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা, দুটো চিঠি কিন্তু আলাদা, খুব মাইনিউটলি কোশ্চেন দেখে আনসার করবে পরীক্ষায়। নোটিশ রাইটিং মুর্শিদাবাদ ট্যুর, এই রিলেটেড লেটার বা এই রিলেটেড নোটিশ আগেও এসছে। প্রসেস রাইটিং হচ্ছে making something from polythene, polythene থেকে কিছু প্রস্তুত করা, এই ব্যাপারে প্রসেস রাইটিং। প্যারাগ্রাফ ইম্পর্টেন্ট হচ্ছে travelling a part of education, ভ্রমণ শিক্ষার অঙ্গ, এই প্যারাগ্রাফটা খুব ভালো করে করবে। অফিসিয়াল লেটার এবছর ইম্পর্টেন্ট হচ্ছে স্কারসিটি অফ ড্রিঙ্কিং ওয়াটার, অর্থাৎ পানীয় জলের অভাব, এই বিষয়ে চিঠি, এটা নর্মালি এডিটোরিয়াল লেটার আসবে যদি আসে। Personal letter importance of visiting library, অর্থাৎ যদি তুমি নিয়মিত লাইব্রেরিতে যাও তাহলে তোমার কি সুবিধা হবে, এই নিয়ে একটা বন্ধুকে চিঠি। Notice writing help to flood victims, অর্থাৎ বন্যা হয়ে গেছে, যারা ফ্লাডে ভিকটিমস তাদের জন্য টাকা তোলা হবে স্কুলের পক্ষ থেকে, সেই ব্যাপারে নোটিশ, ক্লাবের পক্ষ থেকেও হতে পারে। অফিসিয়াল লেটার এবছর ইম্পর্টেন্ট হচ্ছে ইম্পর্টেন্স অফ স্কুল লাইব্রেরি, স্কুলে যে লাইব্রেরি রয়েছে তার গুরুত্ব কি বা থাকার গুরুত্ব কতটা, এটা তোমাকে লিখতে হবে। এবছর বায়োগ্রাফি দুটো ইম্পর্টেন্ট, এক হচ্ছে রতন টাটা স্যার, আর এক হচ্ছে ডি গুকেশ। খুব ভালো করে এই রাইটিং দুটো করবে, কারণ আমরা বিগত কয়েক বছর দেখেছি খুব রাইটিং রিপিটেডলি আসে বায়োগ্রাফির উপর, বিরাট কোহলি এসছে, সচিন তেন্ডুলকার এসছে, সুতরাং রতন টাটা, ডি গুকেশ আসতেই পারে। অফিসিয়াল লেটার এডুকেশনাল ট্যুর, এই বিষয় অফিসিয়াল লেটার এডুকেশনাল ট্যুর এই বিষয়ে একটা চিঠি। নোটিশ রাইটিং এবছর ইম্পর্টেন্ট হচ্ছে health check up camp, eye treatment camp টাইপেরই এটা একটা নোটিশ। নোটিশ রাইটিং রয়েছে inter school football tournament, inter school football tournament মানে কয়েকটা স্কুলের মধ্যে ফুটবল ম্যাচ হবে, সেই বিষয়ে একটা নোটিশ লিখতে হবে, একটা টুর্নামেন্ট আয়োজন করা হবে স্কুলের পক্ষ থেকে। রিপোর্ট রাইটিং হচ্ছে স্ট্রিট অ্যাক্সিডেন্ট, এই রিপোর্টটা আমরা দেখেছি কয়েকবার এসছে মাধ্যমিক পরীক্ষায়, শুধু তাই না স্ট্রিট অ্যাক্সিডেন্টের উপর প্যারাগ্রাফও এসছে মাধ্যমিক।
সুতরাং ভালো করে করবে street accident. Notice writing science exhibition, স্কুলে এই ব্যাপারে একটা নোটিশ। প্রসেস রাইটিং রয়েছে টমেটো জেলি, টমেটো জেলি কি করে প্রসেস করতে হয় সেই ব্যাপারে লিখতে হবে। Personal letter preparation of Madhyamik, মাধ্যমিকের পরীক্ষা প্রস্তুতি আগেও বলেছি। নোটিশ হচ্ছে অ্যানুয়াল স্পোর্টস ডে তোমার স্কুলে কিভাবে সেলিব্রেট করা হলো সেইটা। পার্সোনাল লেটার এবছর ইম্পর্টেন্ট হচ্ছে choice of career in future, ভবিষ্যতে তুমি কি করতে চাও সেইটা নিয়ে তোমার পরিকল্পনা বন্ধুকে লিখবে। অফিসিয়াল লেটার এবছর ইম্পর্টেন্ট র্যাশ ড্রাইভিং, অর্থাৎ খুব বাজেভাবে রাস্তায় গাড়ি চালানো হয়, এতে অনেক পথ দুর্ঘটনা হচ্ছে, সেই বিষয়ে একটা editorial letter. Official letter important হচ্ছে লাউড স্পিকার, আমাদের শব্দ দূষণ সৃষ্টি করছে, কি ক্ষতি করে সেই বিষয়ে। পার্সোনাল লেটার ইম্পর্টেন্ট হচ্ছে permission for excursion to father, তুমি একটা এক্সকারশনে যাবে বাবার কাছে, তার জন্য permission letter. Notice writing art and craft exhibition, art এবং ক্রাফট এক্সিবিশনের উপর একটা নোটিশ। লেটার হচ্ছে ফেস্টিভ্যালস অফ ওয়েস্ট বেঙ্গল বা greatest festival of West Bengal, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল নিয়ে তুমি তোমার মন মতো লিখতে পারো, এই ব্যাপারে একটা চিঠি বন্ধুকে। নোটিশ রাইটিং হচ্ছে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন, অর্থাৎ বসে আঁকো প্রতিযোগিতা। প্যারাগ্রাফ রাইটিং এডুকেশনাল ট্যুর, এটা important. Paragraph writing role of trees, গাছের ভূমিকা কতটা তোমরা জানো সেই বিষয়ে একটা paragraph. Notice writing donation for North Bengal flood, North বেঙ্গলে ফ্লাড হয়ে গেছে সেই ব্যাপারে ডোনেট করতে হবে স্কুল বা ক্লাবের পক্ষ থেকে নোটিশ। পার্সোনাল লেটার ইম্পর্টেন্ট হচ্ছে request friend to come for puja, কোনো একটা পূজা বা কোনো ভেকেশনে বন্ধু তোমার বাড়িতে আসবে সেই জন্য তার কাছে অনুরোধ। অফিসিয়াল লেটার ইম্পর্টেন্ট হচ্ছে স্পেশাল ক্লাস, তুমি স্কুলে হেড স্যারের কাছে একটা চিঠি লিখবে যে আমার কিছু বা আমাদের কিছু স্পেশাল ক্লাস দরকার, এটা জানিয়ে একটা চিঠি। তিনটে প্যারাগ্রাফ এবছর খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে benefits of reading news paper, paper পড়ার উপযোগিতা, আর্লি মর্নিং এক্সারসাইজ, সকাল সকাল যদি আমরা এক্সারসাইজ করি তাহলে এটা আমাদের অনেক বেনিফিট দেয়, সেই ব্যাপারে প্যারাগ্রাফ। আর মিস ইউজ অফ স্মার্টফোন, আমরা স্মার্টফোনের প্রয়োজন আছে কিন্তু আমরা অনেক সময় এটাকে মিস ইউজ করছি, এটা নিয়ে প্যারাগ্রাফ খুব ইম্পর্টেন্ট। এরপরেও আমি বলে দিলাম এবছর কি কি আসতে পারে। এরপরেও যদি তোমাদের কোনো বক্তব্য থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাও। অবশ্যই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট চালিয়ে যাও, পাশে থাকো। Thank you বন্ধুরা।